উত্তর চব্বিশ পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সনিকপুরে সোমবার বিকেলে প্রবল ঝড় বৃষ্টিতে এলাকার প্রচুর বাড়িও ভেঙেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষেরও। ঝড়ের পর থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রামে। সকাল থেকে গাছ কাটার কাজ শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে। দ্রুত সমাধানের দাবি তুলেছে স্থানীয়রা। তারা জানিয়েছেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ঝড় বৃষ্টিতে এমন ক্ষতি হয়েছে। গোপালনগর স্টেশন সংলগ্ন উজ্জ্বল অধিকারী নিজের ঘরে পরিবার নিয়েছিল, তখনই বটগাছ ভেঙে পড়ে তাদের ঘরের ওপরে। কোনো ক্রমে বাচ্চা নিয়ে ঘর থেকে বের করা হয়। এই বিষয়ে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছেন, এখনও পর্যন্ত এলাকায় তিরিশটা বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ ভেঙে পড়েছে, তিল, পটল, কলা চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায় সেই ব্যবস্থা করা হবে।
দুপুরে সাড়ে তিনটে চারটে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম। হ- প্রথমে বৃষ্টি ছিল, তার প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েই ছিলাম।
ঘরের মধ্যে
হ্যাঁ, মাথা ফাথা ফেটে গেছে, পাতটা কেটে গেছে, সব কিছু
বাড়িঘর কি ভেঙে গেছে?
সব সব কিছু ভেঙে গেছে। বাড়ি, মুদিখানা দোকান, মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল, গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে, কিচ্ছু নেই।
কোন এলাকায় কি অবস্থা?
এলাকায় মোটামুটি হয়েছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সবারই।
প্রচুর বাড়ি ভেঙেছে।
হ্যাঁ,
কত বাড়ি ভেঙেছে? তিরিশ চল্লিশ।
আমি তো দেখিনি, আ- আন্দাজে তিরিশ চল্লিশটা।
কতক্ষণ ছিল ঝড়?
ঝড়ে আধা ঘন্টা।
এলাকায় কি কারেন্ট আছে এখন?
না না, কারেন্ট নেই।
তখন
কারেন্টের পিলার ফিলার ঘরের পরে পড়েছে, কারেন্টের পিলার।
কালকে বিকাল থেকে কারেন্ট আসছে
না, কারেন্টের পিলারও ঘরে পরে ভেঙে পড়ে আছে।
গাছ পড়ে আছে দেখলাম।
গ্যারেজ ছিল তো?
হ্যাঁ, গ্যারেজ গ্যারেজ, মুদিখানা দোকান, বাড়ি একসঙ্গে।
বাড়ি কত বাইক চাপা পড়েছে?
হ্যাঁ, কুড়ি কুড়ি থেকে পঁচিশটা বাইক।
বাইক। একটা টোটো দেখলাম চাপা পড়েছে, যাচ্ছিল নাকি?
হ্যাঁ, ওখানে রাস্তা দিয়ে যাচ্ছিলো।
এই রাস্তাও তো চালা বন্ধ হয়ে আছে গাছ পড়ে।
হ্যাঁ, বন্ধ হয়ে আছে রাস্তা, কাল থেকেই বন্ধ হয়ে আছে।